হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আসলে শুক্রবারের দিন বিকেলবেলা আমরা ঘুরতে বের হয়েছি। তো আমরা যাব কোথায়, যাব কোথায়, অবশেষে আমরা ঠিক করলাম যে আমরা বাঁশতলীতে যাব। ওখানে একটি নতুন রেস্টুরেন্ট তৈরি হয়েছে। সেই রেস্টুরেন্টটি সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি। তো ভাবলাম যে আমরা ওখানেই যাই এবং আপনাদেরকে দেখাই। তো চলুন আমরা রেস্টুরেন্টে কী কী আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলাপ করব এবং কী কী খাবার দাবার আছে সব কিছু বলবো। আর একটা আপনাদেরকে কথা জানিয়ে রাখি, আমার এই চ্যানেলের নাম হচ্ছে এলোমেলো টিভি ইউটিউব চ্যানেল। আমি এই চ্যানেলের নামটি এই জন্যই দিয়েছি যাতে আমার যারা সাবস্ক্রাইবার বা আমার দর্শকরা আছে তারা সব ধরনের ভিডিও দেখতে পায়, সেই জন্য আমি এলোমেলো টিভি ইউটিউব চ্যানেলের নামটি দিয়েছি। তো এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাজীপুর জেলার বাংলাদেশের বৃহত্তম একটি জেলা, সেই জেলার ভিতরে একটি উপজেলা হয়েছে কালিয়াকৈর উপজেলা। এই উপজেলাটা অনেক বড়, আর এই উপজেলাতেই রয়েছে এই বিশাল রেস্টুরেন্টটি। আর রেস্টুরেন্টের নাম দেওয়া হয়েছে বাঁশবন ফাস্ট ফুড অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে চাইনিজের যত খাবারগুলো আছে সেগুলো পাওয়া যায়, পিৎজা, বার্গার, সুইট লাচ্ছি, দই লাচ্ছি এবং বিভিন্ন ধরনের ফুচকা। তো আমরা আসলে অনেক গরমের সময়, তাই আমরা ভাবলাম যে আমরা দুটো লাচ্ছি খাই। তো আমরা দুটো লাচ্ছির অর্ডার দিলাম। তো আমাদের প্রায় আধা ঘন্টা ওয়েট করার পর আমাদের লাচ্ছিটা আসে। লাচ্ছিটা খেয়ে আমার ম্যাডাম তো অনেক খুশি, কারণ তার কলিজা নাকি ঠান্ডা হয়ে গেছে। এই রেস্টুরেন্টে আপনারা কিভাবে আসবেন? গাজীপুর চৌরাস্তা থেকে চন্দ্রা হাইওয়ে যে রোডটা আছে, শফিপুর বাজার থেকে আপনারা অটো নিয়ে বড়ইবাড়ি রোডে বা বাঁশতলীতে নামবেন। জনপ্রতি 50 টাকা করে ভাড়া নেবে। আপনারা বাঁশতলীতে থেকে নেমে হাতের বামে 5 মিনিট হেঁটে গেলেই এই রেস্টুরেন্টটি পেয়ে যাবেন। তো আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।